হাশরের ময়দানে কোটি কোটি মানুষ তার দিকে তাকায় থাকবে। এই লোকটা অনেক ভালো, এই লোকটা দুনিয়ায় কোনো একজন মানুষের উপরে জুলুম করে নাই, এই লোকটা সরকারি টাকা আত্মসাৎ করে নাই, ইয়েতিম মিসকিনের জন্য 5 কেজি 10 কেজি মাসের চাউল বাজেট হইতো, এই চাউল তিনি মারিং দেয় নাই। এমন মানুষটাকে আল্লাহ পাক হাশরের ময়দানে নূরের মেম্বারে বসায় দিবেন। আল্লাহর নবী বলেন, কিয়ামতের ময়দানে দুই শ্রেণীর মানুষের গর্দান অসংখ্য অগণিত মানুষের মাঝে উঁচু করে দিবেন। এর মধ্যে এক নাম্বার হলো যারা মসজিদে পাঁচ ওয়াক্ত আযান দিছে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আয় আয় কল্যাণের দিকে আয়। কিয়ামতের ময়দানে অসংখ্য অগণিত মানুষের সামনে তার গর্দান উঁচু করে দিবেন আল্লাহ। দুই নাম্বার, ন্যায়পরায়ণ শাসক যিনি যে গরিবের হক আত্মসাৎ করে নাই, জনগণের হক আত্মসাৎ করে নাই, মা বাপ ভাই বোন আত্মীয় স্বজনের হক আত্মসাৎ করে নাই, এমন মানুষটাকেও আল্লাহ পাক কিয়ামতের ময়দানে তার গর্দান উঁচু করে দিবে। কোটি কোটি মানুষ তার দিকে তাকায়, একজন আর একজনকে বলবে, দেখ দুনিয়ায় লোকটা অবশ্যই ভালো ছিল, অথচ তার চেয়ে লম্বা মানুষ পৃথিবীতে বসবাস করত, কিন্তু হাশরের ময়দানে এই দুই শ্রেণীর মানুষকে আল্লাহ সবার উপরে লম্বা করে দিবেন। এ নবীর উম্মত, এমন গুণ অর্জন করা কিন্তু সহজ কথা না রে ভাই। কারণ সমাজে একটা কথা আছে আমাদের ফরিদপুরে বলে, টাকা দেখলে কাঠের পুতুল হা করে। এই লোভ সামলানো বড় কঠিন, যেই কাজ সামলানো বড় কঠিন তার বদলাও বড় হবে। কি বলেন, বড় হবে? যে কাজ দুনিয়ায় করা যত বড় কঠিন, আখিরাতে আল্লাহ পাক তার বদলা দিবে তত বড়। মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইবনে মাজাহ 2312 নম্বর হাদিস, قال رسول الله صلى الله عليه وسلم إن الله مع القاضي ما لم يجور। আল্লাহর নবী বলেন, উম্মত, ওই চেয়ারম্যান, ওই মেম্বার, ওই এমপি, মন্ত্রী, ওই ব্যক্তির সাথে, ওই কাজের সাথে আল্লাহ পাক কত সময় পর্যন্ত থাকবেন? যত সময় পর্যন্ত ওই লোক মানুষের উপর জুলুম না করবে। আল্লাহ তার সাথে থাকবেন মানে হলো আল্লাহর রহমত তাকে বেষ্টন করে রাখবেন। দুনিয়ার কোন পরাশক্তি তার ক্ষতি করতে পারবে না। এমন একটা পাওয়ার আল্লাহ পাক তাকে দান করবেন, আল্লাহর রহমতের ফেরেশতাও তার সাথে থাকবে। এ নবীর উম্মত, কিন্তু বান্দা যদি মানুষের প্রতি জুলুম করে, ফাইযা জারা, যখন আল্লাহর ওই বান্দা মানুষের উপর জুলুম করে, ওয়াকালাহু ইলা নাফসিহি, আল্লাহর নবী বলেন, তখন আল্লাহ পাক তাকে তার উপরে ছেড়ে দেন। আল্লাহ তাকে তার উপরে ছেড়ে দেন, এর অর্থ হলো আল্লাহর রহমত থেকে সে বঞ্চিত হয়ে যায়, আলাদা হয়ে যায়। এই জন্য দুনিয়ায় সমাজের ভিতরে মাতুব্বর লাগবে, একটা এলাকা পরিচালনা করতে হলে একজন লিডার লাগবে, একটা ওয়ার্ড চালাইতে একজন লিডার লাগবে। হওয়া সহজ, কিন্তু জনগণের মন পাওয়া কিন্তু বড় কঠিন। যদি তুমি তোমার লোকটাকে বিলীন করে দিতে পারো, এলাকার জনগণ একবার না দুইবার না, যতবার নির্বাচিত, যতবার নির্বাচন তুমি করবা, এলাকার জনগণ টাকা না খাইয়া তোমাকে নির্বাচিত করবে। আল্লাহ পাক এক নম্বরে আদেশ দেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। এক নাম্বার, মানুষের উপর তুমি ইনসাফ কায়েম করো। ইনসাফ যদি তুমি কায়েম না করো, দুনিয়ায় তোমার লাঞ্ছিত, আখিরাতেও লাঞ্ছিত। দেখেন নাই কি অবস্থা? কলার পাতায় শুয়েছে। কিসের পাতা? কলার পাতা। এই জন্য এখানে একটা আদেশ করছেন আল্লাহ, যে যে কর্মেই তুমি অধিনায়ক হও না কেন, তোমার অধীনস্থ যারা আছে তাদের উপরে তুমি ইনসাফ করো, তাহলে আল্লাহ খুশি হবে, তোমার উপর জনগণ খুশি হবে। আল্লাহ পাক দ্বিতীয় নম্বরে আদেশ দেন, আমি সংক্ষেপে বলবো। দ্বিতীয় নম্বরে আদেশ দেন, ওয়াল ইহসান। ইহসান মানে হলো দয়া। ইহসান কি জিনিস? আমি আপনার উপকার করলাম, আপনি আমার উপকার করলেন, এটার নাম ইহসান না। ইহসান হলো আমি আপনার উপকার করি নাই, কিন্তু আপনি আমার উপকার করছেন, এটার নাম হলো ইহসান, দয়া। আল্লাহর নবী বলেন, একজন তোমার উপরে ইহসান করছে, তুমিও তাকে ইহসান করলা, এটার নাম ইহসান না। বিনা চাওয়াতে যদি কেউ তোমার উপকার করে, দয়া করে, এটার নাম হলো ইহসান। ইহসান মূলত কি জিনিস? হাদিসে কুদসিতে আল্লাহ বলেন, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহ, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহ, ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। এ বান্দা, তুমি এমন ভাবে নামাজে দাঁড়াও, নামাজে দাঁড়াইয়া যদি তুমি আল্লাহকে দেখো, আল্লাহকে যদি তুমি না দেখো, ফাইন্নাহু ইয়ারাক, আল্লাহ কিন্তু তোমাকে আমাকে দেখে। এ বান্দা, আল্লাহকে দুনিয়ার এই চোখ দিয়ে দেখা যায় না, আল্লাহকে যদি দেখতে হয় অন্তর চক্ষু খুলতে হয়। অন্তর চক্ষু সবার খোলে না রে বাবা। আল্লাহর নবী বলেন, ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস। গোটা দুনিয়ার ভিতরে যদি তুমি সর্বাপেক্ষা আবেদ হতে চাও, আল্লাহওয়ালা বুজুর্গ হতে চাও, তুমি একজন যত সাধারণ সগীরা গুনাহ আছে, এই সগীরা গুনাহ তুমি ছেড়ে দাও। যত হারাম কাজ আছে সব হারাম কাজ তুমি ছেড়ে দাও। এই নবীর উম্মতের দল, গুনাহ যখন মানুষ করে, আল্লাহর নবী বলেন, বাম স্তনের নিচে ছোট্ট একটা গোশতের টুকরা আছে, যেটাকে আমরা কলব বলি। আল্লাহ পাক আল্লাহর নবী চারবার সিনা চাক করে ওটাকে পরিষ্কার করে দিয়েছেন। কিন্তু আমার আপনার পরিষ্কার একজন সমাজের ভিতরে আল্লাহওয়ালা বুজুর্গ যারা আছে, এদের কাছে গিয়ে এই কলব পরিষ্কার করা লাগবে। যখন আমি তুমি একটা গুনাহ করি, কলবে একটা কালো দাগ পড়ে যায়। যদি বান্দা তওবা করে, ওটা মুছে যায়। এক পর্যায়ে বান্দা গুনাহ করতেছে, গুনাহ করতেছে, তওবা না করে এক পর্যায়ে এই কলবটা একদম পুরা অন্ধকার হয়ে যায়, কালো হয়ে যায়। তখন ওই বান্দার আর নামাজ রোজা ভালো লাগে না, কোরআন তেলাওয়াত ভালো লাগে না, কোরআন সুন্নাহর সঠিক কথা তার কানের ভিতরে ঢোকে না। হে নবীর উম্মত, গুনাহ যত ছোট হোক, কলব না নেকি যত ছোট হোক, ছাড়বো না। সুখে দুঃখে তুমি হসপিটালে শুয়ে আছো, আলহামদুলিল্লাহ। দিব্যি ভালো মানুষ, তুমি সুস্থ, আলহামদুলিল্লাহ। আল্লাহ বলেন, এ হলো আমার শুকুর গুজার নেককার বান্দা। বান্দা, যত সময় তুমি গুনাহ না ছাড়বা, কবিরা গুনাহের কথা বাদ দেন, সগীরা গুনাহ, পশ্চিম দিকে থুতু ফেলানো সগীরা গুনাহ, ঢিলা কইরা পূর্ব পশ্চিমে হাঁটা সগীরা গুনাহ, ঢিলা কইরা মিসওয়াক করা সগীরা গুনাহ, ঢিলা কইরা মানুষের সাথে কথা বলা সগীরা গুনাহ। এই গুনাহ সাধারণ পাবলিকের কথা বাদ দেন, যারা তাবলিগ করে তারাও করে, আমরা হুজুররাও করি। কি করি না? সাধারণ যারা, এদের কথা বাদ দেন, যারা নিয়মিত তাবলিগের জামাতের সাথে, তাবলিগের সাথে জড়িত আছে, এই সগীরা গুনাহ আমরা এরাও করে। এই সগীরা গুনাহ যত সময় না ছাড়বা, তত সময় তুমি মুত্তাকি হতে পারবা না। যত সময় তুমি সগীরা গুনাহ ছেড়ে দিবা, তখন অন্তর চক্ষু খুলে দিবেন আল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করা হলো, ভাই আবু হুরায়রা, তুমি কেমনে নামাজ আদায় করো? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি নামাজে দাঁড়াইয়া আসমানের মালিক আল্লাহকে দেখে দেখে আমি ইবাদত করি। আমাদের চার ইমামের এক ইমাম ইমাম বুখারী রাহমাতুল্লাহি আলাইহি 7000-এর উপর হাদিস লিখছেন বুখারী শরীফের ভিতর। একটা হাদিস উনি ওযু ছাড়া লেখে নাই, একটা হাদিস উনি দুই রাকাত নামাজ ছাড়া লেখে নাই। যদি 7000 হাদিস থাকে তাহলে 7 দুগুণি 14,000 রাকাত নামাজ উনি পড়ছে, এরপরে হাদিস লিখছে। ইমাম বুখারী রাহমাতুল্লাহি আলাইহি বলেন, একটা হাদিসও আমি আল্লাহ তাআলার ইশারা ছাড়া লিখি নাই। তাহলে কালেকশনটা কেমন ছিল আল্লাহর সাথে? এই ইমাম বুখারী নামাজে দাঁড়ায় গেছেন, একা একা নফল নিয়ত করে দাঁড়ায় গেছেন। একটা ভেমরুল উনার জামার পিছন সাইড দিয়ে ঢুকে পিঠের ভিতরে একে একে 17টা কামড় দিছে। ইমাম বুখারী নামাজ ছাড়ে নাই। ভেমরুল যদি আমাকে আপনাকে একটা কামড় দিত, আমার আপনার শরীরে জ্বর চলে আসতো। কিন্তু ইমাম বুখারী নামাজ ছাড়ে নাই। দু রাকাত নামাজ পড়ে যখন সালাম ফিরাইছেন, খাদেমকে ডেকে বলে, খাদেম দেখো পিঠের ভিতরে কি যেন ঢুকলো। খাদেম জামাটা উঁচু করছে, ভেমরুল উড়ে চলে গেছে। খাদেম এবার গেঞ্জিটা উঁচু করে দেখে, আঘাত গুনে গুনে দেখে একে একে 17টা কামড়ের আঘাত। খাদেম বলে, হুজুর, একটা কামড় যখন আপনাকে দিল, কেন আপনি নামাজ ছাড়লেন না? ইমাম বুখারী ডেকে বলে, খাদেম, আমি নামাজ কেমনে ছাড়বো? নামাজে দাঁড়াইয়া আসমানের মালিক আল্লাহর সাথে আমি কথা বলতেছিলাম। ইমাম বুখারী নামাজে দাঁড়াইয়া সূরা ইয়াসিন তেলাওয়াত করতেছিলেন। আল্লাহর সাথে কথা বলার অর্থ হলো, যিনি কোরআনে কারীমে তেলাওয়াত করে সে আল্লাহর সাথে কথা বলে। আমাদের চার ইমামের একজন ইমাম, ইমাম আহমদ বিন হাম্বল আশরাফ আলী থানভী রাহমাতুল্লাহি আলাইহি আল ইতকান নামক একটা কিতাব লিখছেন। ওই কিতাবের ভিতরে আশরাফ আলী থানভী বর্ণনা করেন, ইমাম আহমদ বিন হাম্বল দুনিয়ায় থাকা অবস্থায় আল্লাহকে 99 বার স্বপ্নে দেখছেন। একটা কথা উনি আল্লাহকে জিজ্ঞাসা করে নাই। উনি মনে মনে ভাবতেছেন, আমি যদি আরেকবার আল্লাহকে স্বপ্নে দেখি, একটা কথা আমি আল্লাহকে জিজ্ঞাসা করব। আল্লাহ পাকের কুদরত, আল্লাহ পাক স্বপ্নে যুগে উনার সাথে আবার সাক্ষাৎ করলেন, দেখা হয়ে গেল, 100 বার হয়ে গেল। এবার 100 বারের মাথায় উনি আল্লাহকে জিজ্ঞাসা করলেন, আল্লাহ, কি আমল করলে আপনি আল্লাহকে পাওয়া যায়?
ইমাম আহমদ বিন হাম্বল আল্লাহকে প্রশ্ন করলেন, আল্লাহ, কি আমল করলে আপনি আল্লাহকে পাওয়া যায়? ইমাম আহমদ বিন হাম্বল প্রশ্ন করতে দেরি আছে, আওয়াজ চলে আসছে, ক্বালা বিতিলাওয়াতি কালামি, ক্বালা বিতিলাওয়াতি কালামি, আমি আল্লাহর কোরআন পড়, আমি আল্লাহকে পাই যাব। উনি আবার প্রশ্ন করছেন, আল্লাহ, কোরআন আমি বুঝে পড়বো না বুঝে পড়বো? আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসছেন, ক্বালা বিফাহমিন আও বিলা ফাহমিন, কোরআন বুঝে পড়লেও আমি আল্লাহকে পাবি, না বুঝে পড়লেও আমি আল্লাহকে পাই যাবি। সমাজের ভিতরে এক শ্রেণী মানুষ আছে, বলে কোরআন যদি না বুঝে পড়ো সওয়াব নাই। আছে না নাই? আল্লাহ বলতেছে কোরআন বুঝে পড়লেও আমাকে পাবা, না বুঝে পড়লেও আমাকে পাবা। আর তুমি বলতেছো কোরআন না বুঝে পড়লে সওয়াব নাই। মানুষ এমনি পড়ে না, মানুষ আরো আরো কোরআন থেকে মানুষকে দূরে রাখার চেষ্টা। এই জন্য নবীর উম্মত, ইহসান এমন এক জিনিস, আনতাবুদাল্লাহ কাআন্নাকা তারাহ, এমন ভাবে নামাজ পড়ো, নামাজে দাঁড়ায় যেন তুমি আল্লাহকে দেখো। আর আল্লাহকে যদি তুমি না দেখো, ফাইন্নাহু ইয়ারাক, আল্লাহ কিন্তু তোমাকে আমাকে দেখে। আল্লাহ দেখে না? গোটা দুনিয়ায় তুমি যেখানেই থাকো না কেন, আল্লাহর কুদরতি নজর সেখানেই আছে। ফাআইনামা তুওয়াল্লু ফাতাম্মা ওয়াজহুল্লাহ। ডানেও আল্লাহ, বামেও আল্লাহ, পিছনেও আল্লাহ, সামনেও আল্লাহ, উপরেও আল্লাহ, নিচেও আল্লাহ, সব জায়গায় আমার আল্লাহ পাক আছেন। এ নবীর উম্মত, আল্লাহ পাক 2 নম্বরে দয়ার কথা বলছেন। আর দয়ার মূল হলো তুমি এমন ভাবে নামাজ পড়বা যেন আল্লাহকে দেখো। আর দুনিয়াবি পরস্পরের দয়া হলো একজন আমার উপকার করছে, আমি তার উপকার করলাম, এমন না আমি না চাওয়াতে একজন আমার উপকার করছে, এটার নাম হলো দয়া।